আমার লাইফস্টাইল আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও করি আমি, চ্যানেল হচ্ছে আমার, কিন্তু দুনিয়ার সবার মাথা ব্যথা হচ্ছে আমার ভাইয়ের বউকে নিয়ে। সে কোথায় আছে, সে বিদেশ কবে যাবে, কার সাথে যাবে, কার বাসায় থাকবে, কার সাথে খাবে, আরও কত কি। মাঝে মাঝে মনে হয় আমার ভাই একটা বিয়া করে নাই, আমার ভাই বুঝি লক্ষ লক্ষ বিয়ে করছে, যে এত বেডি গো, এত মাথা ব্যথা কেন? আমার ভাইয়ের সাথে সংসার করতেছে একজনে, মনে হয় যে লাখ লাখ বেডিরা বুঝি সংসার করে। নিজের খাইয়া আরেকজনের সংসার নিয়া কেন যে তোদের পেট ব্যথা শরীর ব্যথা বুঝি না। আমার ভাই, আমার ভাইয়ের বউ, পুরা পরিবার হচ্ছে আমার। তাদের সুখ দুঃখ সব কিছু দেখার দায়িত্ব হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের, এবং আমাদের উপর তারা অনেক বেশি নির্ভর করে, অনেক বেশি ভরসা করে। তো আমার পরিবার নিয়ে তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নাই। তাদেরকে কি করতে হবে, কোথায় নিতে হবে, কোথায় রাখতে হবে, সব কিছু আমরাই বুঝবো। ও আরেকটা কথা, ননদ ননাস নাকি ভাইয়ের বউকে হিংসা করে। কখন হিংসা করে? যদি ভাইয়ের বউ রূপে গুণে টাকা পয়সায় অর্থ সম্পদে ননদ ননাস থেকে বেশি হয় তাহলে আছে হিংসা করে। আরে বেড়া বেড়িরা, আমার ভাইয়ের বউ থেকে আমি কোন দিক দিয়া কম যে তাকে আমার হিংসা করতে হবে? তার দাপটে আমি চলি না আমার দাপটে তারা চলে? তোরা যে কার সাথে কার তুলনা করবি সেটাও জানোস না। পণ্ডিত দর্শকরা বোকা হয়ে গেছে। হা হা হা।
এগুলো কি টমেটো জানেন? এগুলো হচ্ছে টেডি টমেটো, টেডি বাগুন। আমাদের গ্রামের ভাষায় বলে টেডি বেগুন। তো টেডি বেগুন তুললাম আজকে, তো পাকবো কিনা জানি না, শখে তুললাম আর কি। আসেন বেগুন তুলবো, বেগুন। কথায় আছে না যে গাছের ফুল গাছেই মানায়, কিন্তু গাছের সবজি কি গাছে মানায় বলেন তো? ছিঁড়তে হবে না, কাটতে হবে না, খেতে হবে না? না খেলে কিভাবে? খাওয়ার জন্যই তো লাগাইছে এত কষ্ট করে। তো দেখেন বেগুন হয়েছে এখানে দুইটা, আরো একটা, তিনটা, আরো একটা, চারটা, এবং আরো প্রচুর এরকম ছোট ছোট করা আছে।
পাঁচটি।
আর খাওয়া হয়েছে এর মধ্যে মনে হয় সাত আটটা বেগুন নিয়ে খাইছি অলরেডি, মানে ভাজি করে খাইছি। তো আজকে কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবার বেগুন ছিঁড়ি হাতে টাইনা টাইনা, বুঝছেন নি, গোড়া থেকে তুলে ফেলে। আজকে ব্লেড নিয়ে আসছি। বেগুন গাছে গো কাটা থাকে, বেগুন গাছে কাটা থাকে রে, কাটা থাকে।
এবার কাটাকে বড় তুমি।
দেখেন দেখেন, দেখা যায় কি?
হ্যাঁ।
হ্যাঁ, আয়ান বলতেছে হ্যাঁ দেখা যায়।